হাই বন্ধুরা, সুন্দরবন পয়েন্টে স্বাগত। তো বন্ধুরা, আজকের সেই আকর্ষণীয় বড়শিটা আমরা ফেলছি আবারও। এই আকর্ষণীয়টা বড়শি আমাদের অনেকদিন আগে একবার ফেলা হয়েছিল, তো ভালোই মাছ পড়েছিল। আর এই চার দিয়ে আমরা কিন্তু আকর্ষণীয় বড়শিটা ফেলছি।
দারুণ ভালো চার, পাঁচশো মাছের চার,
সেই ভালো ভালো নতুন নতুন বড়শি, এই বড়শি দিয়েই কিন্তু আমরা এখান থেকে আজকের নদীতে কিন্তু সাঁতরাবো। আমি আর সুদীপ্ত কিন্তু নদীতে গিয়ে মাঝখানে গিয়ে সাঁতরাবো। এই ভয়ঙ্কর দৃশ্যটা আপনাদেরকে এক্ষুনি দেখাবো। তো বন্ধুরা, আমরা ফটাফট করে চারটা গেঁথে নেবো। চারটা গেঁথে নিয়ে সাঁতরে সাঁতরে যখন যাবো না, তখন বুঝতে পারবেন কতটা সুন্দর লাগে। তো বন্ধুরা অপেক্ষা করুন, আর সাঁতরে যাওয়ার দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। শুধু বড় বড় মাছ ধরার জন্যই তো আসা, ছোট মাছের দরকার নেই। জ্যান্ত জ্যান্ত খয়রা মাছ,
সুন্দর বসিয়ে আছে।
হ্যাঁ, এখানে শুধু বড় বড় মাছ ছাড়া অন্য কিছু পড়বে না।
আমাদের এখানে বড়শিগুলো সাজানো হয়েছে, এই এখন চলছে বড়শি সাজানো। আমাদের এখন বড়শি গাঁথা কমপ্লিট। এই দেখো বড়শিতে শুধু চারগুলো দেওয়া হয়েছে, দেখো বন্ধুরা।
আর এই বড়শিটা মাছ কেটে নিয়েছিল, এই আর আবারটা বসে লাগাচ্ছে। বড় বড় মাছ তো নদীতে দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে কেটে ফেলে।
এবার আমরা ওদিকে এই বড়শি নিয়ে সাঁতরে চলে যাব, তো চলো দেখতে থাকো।
দেখাচ্ছি, খুব ভালো লাগবে।
চলো, আমাদের সাজানো আছে।
চলো,
এই আমাদের সুদীপ্ত চলে যাচ্ছে,
একটা চা দিতে হবে, একটা চা দিতে হবে, একটা চা দিতে হবে, দাঁড়াও।
চার দিতে হবে।
একটা তুলে দাও, ডাইরেক্ট খয়রা।
চলো, আমি ফেলে ফেলে দিচ্ছি একটা একটা করে।
কিন্তু ভয় পাচ্ছে মনে হচ্ছে, ও জীবনে ভয় ওর আছে।
একটু আগের দিকে যাওয়ার চেষ্টা করবি।
চলো,
ও যা, দুজনে চল যা, দুজনে ট্রেনে চল যা।
আমি যাবো নি।
আমাদের বড়শি পড়ে গেছে, ওই চলে আসছে গোপী আর সুদীপ্ত। বড়শি ফেলা হয়ে গেছে।
আমরা এখন যে দোনটা ফেলেছিলাম, সেই যে সাঁতরে সাঁতরে গিয়েছিলাম, সেই দোনটা এখন আমরা 2 ঘন্টা পরে আমরা দোনটাকে তুলতে যাচ্ছি।
আকর্ষণীয় দোল, দোলটা তুলতে যাচ্ছে। এই যে দোলটা, এই যে
আর এই যে আমরা এখানে বেঁধে রেখে গিয়েছিলাম দোনটাকে, তো এবার আমরা দোনটাকে তুলবো। চলো দেখতে থাকো, আর বড় বড় মাছ ধরবো।
বড় বড় মাছ ধরবো।
আমাদের এখন দোন তোলা হচ্ছে, এই সেই দোন।
সেই ওই সাইডের জঙ্গল থেকে পুরো এপারের জঙ্গল।
আর যদি মাছ পড়ে সেই মাছটাকে আমরা ফিশ ফ্রাই করব। ফিশ ফ্রাইটা কী করে করবেন আপনারা সেটা আমি বলে দিই একটু। ফিশ ফ্রাই করতে গেলে একটু প্রবলেম শুনে নেন কী করে ফিশ ফ্রাইটা করতে হয়। ধরে নিন একটা বড় দেখে একটা মাছ পড়লো, সেই মাছটা প্রথমে ধুয়ে নেবেন, ঠিক আছে? ধুয়ে নিয়ে কাটবেন, কাটার পরে ওর উপরে একটু হলুদ দিয়ে দেবেন, হলুদ দেওয়ার পরে একটু সিদ্ধ করে নেবেন, ঠিক আছে? সিদ্ধ করে নিয়ে আবার ধুয়ে নেবেন, নিয়ে ওতে একটু হালকা করে লবণ দেবেন, ঠিক আছে? লবণ দেওয়ার পরে মাছটা ভেজে নেবেন, ঠিক আছে? ভেজে নেওয়ার পর
তুই তো পথ দেখাচ্ছিস কিভাবে?
ফিশ ফ্রাই।
এখন আমাদের দোন তোলা হচ্ছে, মনে হচ্ছে মাছ টানতে, তাই না বিজয়দা?
বোঝা যাচ্ছে না, টান আছে তো নদী।
নদীটা একবার দেখে নাও
এই নদীটা একদিন ছেঁচে যাওয়া হবে।
বন্ধুরা। আমাদের যে দোন পাতা হয়েছিল অনেক কষ্ট করে, কিন্তু আমরা ফল পেলাম না, আজকে মাছ হলো না।
আচ্ছা, মাছ হলো না,
কিন্তু আপনারা সাথে থাকবেন, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে মাছ ধরে দেখিয়ে দেবো। ভিডিওটি কেমন লাগলো, আমাদের কষ্ট কেমন হলো তা দেখলেন। এবার আপনারা লাইক করুন, কমেন্ট করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা, বাই বাই বলে এখানে ভিডিও শেষ করলাম। তাই তো গোপী?
মন খারাপ।
মাছ পড়েনি তো।